আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, আপনি কমেন্ট করলে ফায়দা কি? ফেসবুকে তো অনেক কমেন্ট করেন, আপনি যদি ক্রিয়েটর হন তাহলে অবশ্য অবশ্য আপনার মানুষের ভিডিও বেশি না দেখলেও কয়েকটা ভিডিও মানুষের দেখতে হবে। একদম শুধু ভিডিও বানাবেন, একদম ভিডিও টিডিও দেখবেন না এরকম না। আপনারও মাঝে মধ্যে মানুষের ভিডিও দেখতে হবে, গিয়ে কমেন্ট করতে হবে, কারণ এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য। তো কমেন্ট করলে ফায়দা কি? আজকে আপনাদেরকে দেখবো আমি কমেন্ট করে, একটা কমেন্ট করে, মানে শুধুমাত্র একটা কমেন্ট করে প্রায় 1.4K react, একটা কমেন্টে 1.4K react, মানে ওখান থেকে আমার কমপক্ষে 500 ফলোয়ার আসবে। তো দেখেন স্ক্রিনে যে আমি মোজাহের ভাইয়ের একটা পোস্টে 1 ইয়ার্স অ্যাগো, মানে 1 বছর আগে আমি একটা পোস্টে কমেন্ট করছিলাম, সেই পোস্টের কমেন্টের রিপ্লাই কিন্তু মানুষ এখনও দিচ্ছে। আপনাদেরকে ডাইরেক্ট দেখাচ্ছি যে দেখেন ভালো মতো, এই কাজের উছিলায় আমি, আমার কমেন্টটা ছিল এভাবে, এই কাজের উছিলায় আপনার আম্মুর হায়াতের মধ্যে অফুরন্ত অফুরন্ত বরকত দান করুক। একদম আমি ওনার ভিডিওটা ফুল দেখছি, ফুল দেখার পরে মানে কয়েক মিনিট, উনি আপলোড দেওয়ার কয়েক মিনিটের মধ্যে আমি এটা কি করলাম, কমেন্টটা করলাম। এরপরের থেকে মানে এই কমেন্টটা পরে তো আগে মুজাহের ভাই রিপ্লাই দিয়েছিল, মুজাহের ভাই আমাকে রিপ্লাই দিয়েছে। এরপর দেখেন আমি যদি দেখাই 1 ইয়ার্স, তারপর হচ্ছে যে 1 ইয়ার, 1 ইয়ার, 45 উইক এগো, তারপর হচ্ছে 1 ইয়ার, তারপর হচ্ছে 52 উইক এগো। অর্থাৎ বলতে গেলে সেই থেকে এ পর্যন্ত, 1 ঘন্টা আগে আমাকে দিচ্ছে, 1 ঘন্টা আগেও কিন্তু আমাকে কমেন্টের রিপ্লাই দিচ্ছে, 19 উইক, 21 উইক, 23 উইক। হ্যাঁ, আমি একটু আপনাদেরকে দেখাই। তারপর হচ্ছে যে 48 উইক, 50 উইক, 48 উইক, 11 উইক, 15 উইক। হ্যাঁ, রিসেন্ট আজকে আমি দেখলাম কয়েকটা কমেন্ট পড়তেছে। তো কমেন্ট পড়ার কারণ কি, ওই যে আমি যথাযথ এখানে দেখেন অনেক অনেক সবাই কিন্তু আমাকে মেনশন দিচ্ছে যে অনেক 52 উইক, অর্থাৎ সেই, হ্যাঁ, অনেক অনেক আমাকে সাপোর্ট করেন। তারপর হচ্ছে যে এখানে হচ্ছে নাম্বার দিচ্ছে, বলতে গেলে একদম এটা খুবই ভালো লাগা একটা বিষয়, মানে আমার কমেন্টের রিপ্লাই মানুষ এখনও দিচ্ছে। মুজাহার ভাই কেন, মানে আমাকে কমেন্টের রিপ্লাই দিচ্ছে, আমি কমেন্ট করছি তো ওখানে মানুষ কমেন্ট দিচ্ছে। তো আসলে এটা খুব একটা ভালো লাগার বিষয়। 1.4K react পড়ছে, তার মানে কমপক্ষে আমার ওখান থেকে 500 ফলোয়ার নিশ্চিত আসবেই। তো আমি একটা কমেন্ট করছি, দেখছেন ভাই, কমেন্ট কখন করবেন, মানুষের ভিডিওতে কখন কমেন্ট করবেন? আপনি 2-3 দিন পর ভিডিওটা দেখে কমেন্ট করলে আপনার কাজ হবে না। আপনি কমেন্ট করবেন ওই ভিডিওটা ছাড়ার, মানে আপনি আগে মাথায় সেট করবেন, মানে আমি ওই বড় বড় পেজগুলোর ভিডিও দেখবো, যাদের পেজে 1 মিলিয়ন, 2 মিলিয়ন, যাদের পেজে ভালো ভিউ হয়, ওই পেজগুলো আমি আগে টার্গেট করব। ওই পেজগুলো কতটা বাজে মানে ভিডিও আপলোড করে, ওই আমি সাথে সাথে যদি নোটিফিকেশন পাই তাহলে নোটিফিকেশন বার দিকে ঢুকে যাবো, যদি নোটিফিকেশন না পাই তাহলে এটা বড় পেজ যেগুলো, এগুলো হচ্ছে যে কোন টাইমে ভিডিও ছাড়ে এটা সবাই জানে, ওই টাইমের অপেক্ষায় থাকবেন। ওই টাইমের অপেক্ষায় গিয়ে আপনি যদি জাস্ট প্রথম কয়েক মিনিটের মধ্যে যদি আপনি আপনার কমেন্ট একটা ভালো যৌক্তিক ভিত্তিক, মানে গঠনমূলক যদি আপনি একটা কমেন্ট করতে পারেন, তাহলে আপনি আলহামদুলিল্লাহ আমাদের মতো এভাবে আপনি মানে হাজার হাজার রিয়েক্ট পাবেন, হাজার হাজার ফলোয়ার পাবেন। আমি একটা কমেন্ট করছি শুধু, এমনভাবে কমেন্টটা করছি, মানে যৌক্তিক কমেন্ট করছি, গঠনমূলক, ওই ভিডিওর সাথে ম্যাচিং হয় এরকম। তো মোজাহার ভাই কিন্তু নিজেই কমেন্টের রিপ্লাই দিছে, উনি কিন্তু সহজে কমেন্টের রিপ্লাই দেয় না। তো আলহামদুলিল্লাহ আমি একটা কমেন্টে কিন্তু কমপক্ষে 1000 ফলোয়ার পাইলাম। তো আপনারা যদি এভাবে কমেন্ট করেন, শুধু আর উড়াধুরা কমেন্ট করলে হবে না, মানে কমেন্ট করার কতগুলো কৌশল আছে, কমেন্ট কাদেরকে করবেন, এইভাবে যদি আপনি কমেন্ট করেন, ইনশাল্লাহ ফেসবুকে ফলোয়ার অবশ্যই অবশ্যই আপনার বাড়বে। তো আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের দ্বারা যদি কিছু শিখেন, অবশ্যই আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।